হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই যে আমার পিছনে দেখতেছেন গেন্ডারি ক্ষেত, এই গেন্ডারী থেকে কিভাবে গুড় তৈরি হয় সেটা আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো শুরু থেকে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
আমরা যাচ্ছি কলপারে, বিশেষ করে এটাকে কলপারি বলা হয়। যে আমার মামা আমার আগে আগে যাচ্ছে, আমাকে দেখাচ্ছে যে এরকম এরকম করে এইসবই করে। তা আমি ভাবলাম একটা ভিডিও করি, আমি আমার দর্শকদেরকে তাও দেখাতে পারবো। কিন্তু এই যে আমার মামা ক্যামেরার সামনে খালি দৌড়াদৌড়ি পারে, মাগার আমি যেটা দেখাবো সেটা দেখাইতে পারতেছি না। আর যে এটা হচ্ছে হলো গেন্ডারি ভাঙানো মেশিন। এই যে এর এক পাশ দিয়ে গেন্ডারি দিচ্ছে, অন্য পাশ দিয়ে গেন্ডারির যে খোসাটা সেটা বের হয়ে যাচ্ছে। এখন এই দিকটি দেখি যে কিভাবে রসটা জাল করে। কড়াইয়ের ভিতরে যে লেটটা দেখা যাচ্ছে, মূলত এটা দেওয়ার কারণ হচ্ছে গ্যান্ডারির যে রসটা মেশিন থেকে বের হয় সেটাতে অনেক ময়লা থাকে, সেই কারণেই এই লেটটা দেওয়া, যে ময়লাগুলো যাতে না যায় কড়াইয়ের ভিতরে। যাক, বিষয়টা ভালো লাগছে। আর এই যে মামা দেখে দেখে মোটা গ্যান্ডারিটা হাতে নিছে, কাউকে দেবে মনে হয়। গ্যান্ডারিটা ভালো, অনেক মোটা। রসটা ছেঁকে দেওয়ার পরেও কিন্তু অনেক ময়লা দেখা যাচ্ছে, চিন্তার কিছু নাই। এই রসটা পরিষ্কার করারও কোনো না কোনো ব্যবস্থা আছে। এই যে বলেছিলাম না, এটা পরিষ্কার করার কোনো না কোনো ব্যবস্থা আছে। রসটাকে বদনিতে তোলা হচ্ছে, চিন্তার কিছু নেই। এটা বাথরুমে ইউজ করার বদনি না, এটা এক্সট্রাভাবে দোকান থেকে আনা। এই রসটা তোলার কারণ হচ্ছে যে এখানে পাশেই যে মেডিসিনগুলো দেখতেছেন সেটা ওর ভিতরে মিক্স করবে, করে রসের কড়াইয়ের ভিতরে দেবে। এটা দেওয়ার পর রসটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। আসলে আমরা অনেকেই মনে করি যে আমরা যে জিনিসগুলো খাই সেগুলো ভেজাল জাতীয় জিনিস খাই, ভেজাল মেশানো। আমরা এগুলো ভুল বলি। যারা এইসব খাওয়ার জিনিসগুলো তৈরি করে তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে ভেজাল মুক্ত করার জন্য। দেখুন এই মেডিসিনটা দেওয়ার পর রসটা কিরকম পরিষ্কার হয়ে যায়। আর হ্যাঁ, ভেজাল জাতীয় জিনিসটা যে নাই এরকম কিন্তু না, সেটা আছে, অবশ্যই আছে, কিন্তু ওইগুলো পাবেন কোথায়? বড় বড় ফ্যাক্টরিতে কোটি কোটি টাকার মালিক, ওদের মধ্যে সেই ভেজালগুলো পাবেন। কিন্তু যে এদের মতো যারা দিন মজুরির কাজ করে, এগুলা করে, তাদের মধ্যে কোনো ভেজাল নাই, আর সবাই একরকম না। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল করছেন, এই রসটা কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিষ্কার হয়েছে, ওরকম ময়লা কিন্তু আর দেখা যাচ্ছে না। এই ভিডিওটা দেখার পর আপনার ধারণা অনেকটাই পাল্টে যাবে যে আসলে আমরা যে খাবারগুলো খাই সেগুলো সবগুলাই ভেজাল থাকে না বা ভেজাল মেশানো হয় না। দেখুন, রসটা কিন্তু আগে অনেক কালো ছিল আর এখন একদম সোনালি রঙের হয়ে গেছে। খুব ভালো লাগছে দেখতে। দেখে মনে হচ্ছে সরিষা ফুলের মধুর মতো। আর আমি যেই স্মেলটা পাচ্ছি বা ঘ্রাণটা পাচ্ছি, অসাধারণ, মধুর মতো মিষ্টি একটা ঘ্রাণ। আর এর নিচেরটা একটু দেখাই, কতটা তাপমাত্রা দিয়ে এই রসটাকে জাল করানো হচ্ছে। ও মাই গড, এখানে তো অনেক তাপমাত্রা। এরা এতক্ষণ এখানে কিভাবে বসে থাকতে পারে? পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেখানে কষ্ট নাই। কষ্ট ছাড়া কোনো কাজই নাই রে ভাই। এখানে এতটাই গরম, একদিকে অনেক রোদ আর একদিকে এই আগুনের তাপ। আমাদের মতো বা এদের মতো মধ্যবিত্ত ঘরের যারা আছে, তারা প্রতিনিয়ত দেশের মানুষদের জন্য খাবার তৈরি করে, দিন শেষে তাদের কাছে আমরা প্রতারিত হই। আর হ্যাঁ, এটাই আমাদের মধ্যবিত্তদের জীবন। ভিডিওর মাধ্যমে অনেক কথাই বলে ফেললাম, এখন দেখি যে কি অবস্থা এদিকে। এই রসটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে আগের থেকে, মনে হয় প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। এখন শুধু অপেক্ষার পালা যে কখন এটাকে নিচে নামাবে। ও ভাই, অসাধারণ দেখতে লাগছে। এই সোনালী রঙের রস কার কার খেতে মন চাচ্ছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি খেতে চান তাহলে আপনাকে আসতে হবে সিরাজগঞ্জ খোকসাবাড়ি 1 নাম্বার চায়নাবাঁধ। আর হ্যাঁ, এখানে আসলে খেতেও পারবেন, নিজের চোখে দেখতেও পারবেন যে কিভাবে গেন্ডারী থেকে রস বের করে গুড় বানানো হয় বা তৈরি করা হয়।
ও ভাই, আমি তো খেয়ালই করি নাই এতক্ষণ মামা লাড়াচাড়া করছে গুড়ের রসটাকে। আর এটাকে লাড়াচাড়া করার কারণ হচ্ছে যে এটা যেন কখনোই উতলে পড়ে না যায় বা ফুলে পড়ে না যায়, এতে পড়ে যাওয়ার রিস্কটা খুবই কম। ইতিমধ্যে এখানে আরো দুই একজন এসেছে এটা দেখার জন্যে। এদিকে কিন্তু এখনো লাড়ার উপরে আছে মুরব্বি, লাড়তে আছে লাড়তে আছে, দেখা যাক তারপর কি হয়। আর এদের লাড়াচাড়া দেখে আমার কিন্তু ভালো লাগতেছে না, মনে হয় যদি আমি একটু চেষ্টা করে দেখতে পারি যে পারি কি না। তাই বেশি চিন্তা না করে বাল পাকনামি করে একটু এগিয়ে গেলাম, দেখি পারি কি না। ভালো লাগতেছে না যেহেতু, একটু ট্রাই করে দেখি যে কিরকম ফিল পাওয়া যায়। তা দেখি যে না, ভালো লাগতেছে লাড়তে লাড়তে, অনেকটাই সহজ একটি কাজ, কিন্তু ভালো লাগছে আর কি। না, লাড়তে লাড়তে হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু কাউকে বলতেও পারছি না যে হাত ব্যথা হয়ে গেছে। মান সম্মানের একটা ব্যাপার আছে, এটা ভেবে কাউকে কিছু না বলে আমি আমার মতো লাড়তেই আছি লাড়তেই আছি। আর হ্যাঁ, অবশ্যই আসবেন আমাদের এই 1 নাম্বার চায়নাবাঁধে, আসলে গরম গরম রস খাওয়াই দেবো। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে আসলে কখনো খালি হাতে আসবেন না, কারণ ফ্রিতে খেলে এক গ্লাস, কিনে নিতে হবে 10 গ্লাস। আর হ্যাঁ, কিছু মনে করবেন না, ওইটা এমনিতেই বলছি, ফ্রিতে খাওয়াই দেবো, কিনে নিতে হবে না। এটা মনে হয় এখন নামানোর সময় হয়ে গেছে, সো এটাকে এখন নেমে ফেলবে। অবশেষে জাল করা শেষ, এটাকে এখন নামানোর জন্য প্রস্তুতি নিয়েছে। নামাতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ এটা অনেকটাই ভারী। হাতে মোবাইল না হলে সাহায্য করতে পারতাম। এখন যে মেডিসিনটা দিয়েছে, এটা দেওয়ার কারণ হচ্ছে এটাকে জমানোর জন্য বা শক্ত করার জন্য, যাতে এটা খুব সহজেই শক্ত হয়ে যায়। আর এটাকে শক্ত না করলে কিন্তু গুড়ের যে ঢিমাটা, মানে আমরা যেটা কিনি বাজার থেকে, ওরকম বানানো হবে না। আর হ্যাঁ, এটাকে মিনিমাম এভাবে 10 থেকে 15 মিনিট এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু জিনিসটা জমবে না। আর এটা নাড়াচাড়ার কারণ হচ্ছে যত তাড়াতাড়ি এটাকে নাড়াচাড়া দেবে তত তাড়াতাড়ি হাওয়া বাতাস পেয়ে এটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে এটা জমে যাবে।
দেখুন, এক পর্যায়ে এটাকে নাড়তে নাড়তে এটার কালারটা কিন্তু আস্তে আস্তে সোনালি থেকে লাল রঙের হয়ে যাচ্ছে, কারণ এটা এখন আস্তে আস্তে জমে যাচ্ছে, সেই কারণেই এই কালারটা আসতেছে। এটা করতে এতটাই সময় লাগে, আমি যে এখানে আছি আমারই অনেক বিরক্ত লাগছে। তাহলে এরা যে প্রতিনিয়ত এরকমভাবে এই কাজগুলো করে যাচ্ছে, এরকমভাবে গেন্ডারী থেকে রস বের করে গুড় বানাচ্ছে, তাহলে তাদের কেমন লাগে? এটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই জমে গেছে, আরো কিছুক্ষণ লাগবে এটা পুরোপুরি জমতে। ওয়েট করুন, দেখতে পারবেন। ভালো করে দেখুন, এটা কিন্তু আগের চেয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। অতিরিক্ত তাপে কড়াইয়ের সাইড সুইট দিয়ে যেগুলা একটে আছে সেগুলা কিন্তু দেখেন খুন্তি দিয়ে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ ওইগুলো যদি কড়াইয়ের সাথে লেগে থাকে তাহলে কিন্তু কড়াইটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে এটা আর ব্যবহার করতে পারবে না। প্রায় এটা কিন্তু জমে গিয়েছে, একটু পরে এটা আরো একটু জমে গেলেই গুড় তৈরি হবে। মামা এখন একটু এটা লাড়াচাড়া দিচ্ছে যাতে এটা তাড়াতাড়ি জমে যায়, কারণ এমনিতেই অনেক সময় হয়ে গেছে, আরো কিছুক্ষণ সময় এমনিতেই লাগতেছে, তাই তাড়াতাড়ি এটা করা হচ্ছে।
অবশেষে হয়ে গেল। এতক্ষণ ধৈর্য ধরার পর আমরা দেখতে পেলাম কিভাবে গুড়টা তৈরি হলো। এখন শুধু এটাকে ঢিমা বানানোর পালা। দেখুন কিভাবে এটাকে ডিমা বানানো হচ্ছে। আপনারা কিন্তু পুরোপুরি দেখতে পেয়েছেন যে কিভাবে গেন্ডারি থেকে রস বের করে সেই রস জাল করে কিভাবে গুড় বানানো হয়। আর হ্যাঁ, বলুন তো যে এখানে কোনো এই গুড় বানাতে গিয়ে কোনো ভেজাল জিনিস মেশানো হয়েছে কি? আমি কিন্তু কোনো ভেজাল জিনিস মেশাতে দেখি নাই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।